আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে বাংলাদেশের বিভিন্ন স্থানে বন্যা পরিস্থিতি রয়েছে, এই বন্যা পরিস্থিতির কারণে সাত কলেজের চয়েসের সময়টা কি বৃদ্ধি করা হতে পারে কিনা, এমন প্রশ্ন অনেকেই করেছিলে। গতকাল এই নিয়ে আলোচনা করেছিলাম, বলেছিলাম যে আপডেট আসলে ইনশাল্লাহ জানিয়ে দিব। বন্ধুরা, আজ একটি আপডেট এসেছে। সাত কলেজের যে ওয়েবসাইট রয়েছে, অর্থাৎ সেন্ট্রাল যে ওয়েবসাইট রয়েছে, সেখানে এই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে এবং সেখানে নোটিশ আকারে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। বলা হয়েছে, অধিভুক্ত সরকারি সাত কলেজ প্রযুক্তি ইউনিট, গার্হস্থ্য অর্থনীতি ইউনিট, অর্থাৎ এই তিনটি ইউনিটের পাশকৃত শিক্ষার্থীদের, অর্থাৎ যারা পাশ করেছে তারা বিষয় এবং কলেজ পছন্দক্রম পূরণ করার সময়সীমা আগামী পঁচিশ জুন তারিখ পর্যন্ত বর্ধিত করা হয়েছে। তার মানে যেটা তেইশ তারিখ ছিল, অর্থাৎ আজকে শেষ তারিখ ছিল, যেটা আরও দুই দিন বৃদ্ধি করা হলো, অর্থাৎ চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা এই চয়েস লিস্টের কার্যক্রমটি সম্পন্ন করতে পারবে। শুধু সাত কলেজ না, প্রযুক্তি ইউনিট এবং গার্হস্থ্য অর্থনীতি ইউনিটের শিক্ষার্থীরাও কিন্তু এই সুবিধাটি পাচ্ছে, অর্থাৎ পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা চয়েস দিতে পারবে। এখন একটি বড় প্রশ্ন এসে দাঁড়ায়, যেহেতু ভাইয়া সময়টাকে বৃদ্ধি করা হলো, সেক্ষেত্রে ফলাফলের সময়টা কি বৃদ্ধি করা হবে নাকি পেছানো হবে? বন্ধুরা, এটা এখনই বলা যাচ্ছে না যে ফলাফলের সময়টাকে বৃদ্ধি করা হবে কিনা। যদি এই সংক্রান্ত আপডেট আসে ইনশাআল্লাহ তোমাদেরকে জানিয়ে দিব। তবে তোমাদেরকে একটি কথা জানিয়ে রাখি, সাত কলেজের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু নোটিশ আকারে একটি একটি টাইম টেবিল কিন্তু এখানে দেওয়া হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ, প্রথমবার বিষয় এবং কলেজ বরাদ্দর যে রেজাল্ট, এটা ছাব্বিশে জুন দু হাজার চব্বিশ দেওয়ার কথা ছিল। দ্বিতীয় মেরিটের রেজাল্ট দেওয়ার কথা হচ্ছে তিন তারিখে, তৃতীয় মেরিটের রেজাল্ট দেওয়ার কথা হচ্ছে দশ তারিখে, চতুর্থ মেরিটের রেজাল্ট দেওয়া হচ্ছে সতেরো তারিখে এবং চূড়ান্ত রেজাল্ট দেওয়ার কথা ছিল চব্বিশে জুলাই। এখন এই সময়টা কি তারা চেঞ্জ করবে কি করবে না, এই বিষয়টার জন্য আমাদেরকে আরও কয়েকদিন অপেক্ষা করতে হবে। আশা করি আগামী দুই তিন দিনের মধ্যে এই ব্যাপারে একটি আপডেট এসে পড়বে, কারণ পঁচিশ তারিখ পর্যন্ত তো চয়েসের কার্যক্রম চলবে। এটার অর্থাৎ রেজাল্টের সময়টা কি বৃদ্ধি করা হবে কিনা এটা নিশ্চয়ই এই দু একদিনের মধ্যেই তারা জানিয়ে দিবে। আর যখনই জানিয়ে দিবে ইনশাআল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দিব। অনেকে একটি প্রশ্ন করেছিল যে ভাইয়া, বিভিন্ন সংবাদ মাধ্যমে বলা হচ্ছে যে তিরিশ তারিখে বা এক তারিখে রেজাল্ট প্রকাশিত হতে পারে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সাত কলেজেরই কিন্তু একটি নোটিশ। এই নোটিশের মধ্যে কিন্তু বলা হয়েছে যে মেরিটগুলোর রেজাল্ট কবে নাগাদ প্রকাশিত হবে। আমাদের কোনো সংবাদ মাধ্যম বা অন্য কোনো জায়গার চেয়ে সবচেয়ে বেশি অথেন্টিক হচ্ছে সাত কলেজের ওয়েবসাইট কি বলছে, সেটা খুব গুরুত্বপূর্ণ। এটার দিকে আমাদের নজর থাকতে হবে। আর প্রতিনিয়ত যে আপডেটগুলো আসবে ইনশাল্লাহ তোমরা আমার চ্যানেলেই পেয়ে যাবে। আমি চেষ্টা করি অথেন্টিক সোর্স থেকে তোমাদের তথ্যগুলো শেয়ার করার জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।